আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্নাগুলো বসিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা অনেকগুলো লেবু কিনিয়েছিলাম, আর কিনিয়েছিলাম কাঁচা কলা, আর এদিকে হচ্ছে সাদা ভাত আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা হওয়ার পর হচ্ছে মাছ রান্না করছি। আর কলা দেখে এতক্ষণ পর্যন্ত হয়তো বা অনেকে বুঝে ফেলেছেন আমি কলা কিসের সাথে দিব। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেন হচ্ছে এখন কলাটা যখন একটু করে সিদ্ধ হয়ে আসবে তারপরে হচ্ছে আমি তরকারির সাথে মাছটা দিয়ে দিব। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আজকে আর মাছ কাটা দেখাচ্ছি না, একদম দ্রুত রান্নাবান্না শেষ করব, তারপরে হচ্ছে একটু বের হবো।
সে
টেনশনও হচ্ছে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কলাটা দেওয়ার একটি কারণ, যেহেতু মশলা কষিয়ে কলাটা দিয়েছি, তার আগে কিন্তু মাছটা কষিয়ে আমি হচ্ছে মাছটাকে উঠিয়ে রেখে তারপর হচ্ছে কলাটাকে কষাচ্ছি। আমার মতো এভাবে কারা কারা রান্না করেন বা ধরনের রান্নার সাথে কারা কারা সহমত আছেন অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় তরকারি দেওয়ার আগে মাছটাকে উঠিয়ে তারপরে তরকারি দিলে মাছটা সুন্দর থাকে, ভেঙে যায় না। এবং দুপুরে যখন খাবার দাবারের সময় আমরা তরকারিটা উঠাবো তখন সুন্দরভাবে মাছটাও উঠানো যায়। তরকারি মাছ আর হচ্ছে কাঁচামরিচ পরে একসাথে দিয়ে দিলাম। যখন কলাটা সিদ্ধ হয়ে আসলো তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিয়েছি, আর দুটো ডিম ছিল ওগুলো হচ্ছে এখন দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে রান্নাঘর থেকে বের হয়ে আসলাম, নিচে রুমে চলে আসলাম, বেডরুমে। তারপরে হচ্ছে রুমটা একটু শেয়ার করছি। এই বেডশিট সম্পর্কে অনেকে আমাকে বলেছিলেন, আপু এই বিছানার চাদরটা কোথা থেকে নিয়েছেন, অনেক সুন্দর হয়েছে। আপু এটা আমি আরও এক বছর আগে আহমেদাবাদ গিয়েছিলাম, তখন হচ্ছে সেখান থেকে এই বিছানার চাদরটা নেওয়া আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো সেখান থেকে হচ্ছে চাদরটা নিয়েছি। আর যে টিস্যু বক্সের একটা কুশি কাটার কাজের কভার দেখাচ্ছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। কার কাছে কেমন লেগেছে কুশি কাটা কাজের এই টিস্যু বক্সের কভারটা আর হচ্ছে বিছানার চাদর সম্পর্কে তো অবশ্যই বলে দিলাম যে টেনশন করার কিচ্ছু নাই, এটা Bangladesh এ হয়তো বা পেতে পারেন, সেটা হচ্ছে আড়ংয়ে। সেম কাজের বিছানা চাদর না পেলেও আড়ংয়ে এই ধরনের কাজ করা, হাতের কাজ করা বিছানার চাদরগুলো বা কাঁথাগুলো ওনারা সেল করেন। তো সেক্ষেত্রে আমি একটু সুবিধার জন্য সবার বললাম, সবাই আড়ংটা একটু ফলো করতে পারেন, তাহলে হয়তো এই ধরনের বিছানার চাদর পেতে পারেন। তো এই তো সব কাজ কমপ্লিট করে দুপুরের, তারপরে গোসল করে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম একটু বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে যাওয়ার একটাই কারণ, আমার খুবই একটা প্রয়োজনীয় আমি কিনতে হবে, বাট কিনা হচ্ছে না অনেক দিন পর্যন্ত। অনেকবার ডিসিশন নিয়ে আবার ফেরত এসেছি, আবার যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো আজকে হচ্ছে একদম সময় করে ওই যে বললাম সকালবেলা একদম শর্টকাট রান্না করে তারপরে হচ্ছে বের হব। তো সেক্ষেত্রে হচ্ছে বের হয়ে গিয়ে হচ্ছে, যেহেতু এটা হয়তো বা এখন অনেকে চিনে ফেলেছেন এই জিনিসটা কি, যারা কন্টেন্ট করেন বা যারা ব্লগের সাথে ইউটিউবের সাথে যারা সংযুক্ত তাদের জন্য অন্তত একদম প্রয়োজনীয় একটা জিনিস। তো আমি আসলে অনেক দিন যাবৎ এই ডিসিশন নিতে পারতেছিলাম না আমার জন্য কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না। তো এটার নাম হচ্ছে রোড মাইক্রোফোন। যে মাইক্রোফোন ইউজ করলে আপনি আপনার যে ভয়েসটা, বাইরের যদি কোনো শব্দ থাকে সেটা আপনার ভয়েসে আসবে না বা আপনার ভয়েসটা নিখুঁতভাবে থাকবে। তো এই তো এতটুকুর জন্য হচ্ছে আমার বসুন্ধরা সিটিতে যাওয়া এবং হচ্ছে এই রোড মাইক্রোফোনটা কেনা। তো আমার কাছে বেস্ট মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে আমি যেটা কিনেছি এটা সবচেয়ে বেস্ট ছিল। যারা এই রোড মাইক্রোফোনের সাথে জড়িত বা এগুলো ইউজ করেন অন্তত তারা হয়তো বা এটার দাম বা এটার কোয়ালিটি সম্পর্কে ধারণা থাকবে। আর এর চেয়ে যদি ভালো কোনো কিছু বা ইউজ করে থাকেন কোনো আপু বা ভাইয়া, বা আমারটা পরিচিত যদি না হয় আমারটা কেমন হলো বা এগুলা কেমন সার্ভিস দেয় সব কিছু জানিয়ে আমাকে একটু কমেন্টস বক্সে ডিটেলস জানাতে পারেন, উপকৃত হব। তো আমি মোটামুটি এখন এটাই ইউজ করছি, যেহেতু কিনেই ফেলেছি এবং ওখানে বক্সটা আনবক্সিং করেছি। তো সেক্ষেত্রে হচ্ছে কি আমি বাসায় এনে জাস্ট হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমারটা কেমন হলো, এগুলো সবাই ইউজ করে কিনা বা এগুলো কোয়ালিটি কেমন, বা আমি যে ফোনটা ইউজ করছি এটাতে এটাই বেস্ট কিনা, বা ওনারা যেহেতু বললো এটাই সবচেয়ে Bangladesh এ অ্যাভেলেবেল এবং সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে দামের দিক দিয়েও একটু হাই ছিল। যারা আমার মতো সেম জিনিসটা কিনেছেন তারা হয়তো বা দাম সম্পর্কে আইডিয়া তাদেরও আছে। তো তারপরও আমি দামটা বললাম না, যেহেতু আমি আমার মতো করে কিনেছি। যে কারো দাম জানা থাকলে অবশ্যই লিখতে পারেন যে আপনি কত দিয়ে কিনেছেন। ছোটো ছেলে নিয়েছে একটা ঘড়ি, তো এই ঘড়িটা ওর খুব পছন্দের, যেহেতু কালারটা একটু ওর কাছে আনকমন লেগেছে, তো ও ঘড়ি একটা কিনলো। তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম। এই তো বাসায় এসে হচ্ছে এখন খাবার দাবার খাবো, তার আগেই হচ্ছে একদম একটু হাত মুখ ধুয়ে হচ্ছে আপনাদের সাথে আমি যেই পছন্দনীয় জিনিসগুলো কিনলাম বা আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিনলাম, আর হচ্ছে ছোটো ছেলের আবদারের একটা পছন্দের ঘড়ি। ও অনেকদিন পর্যন্ত এটা মানে চয়েস করে রেখেছে, কিনবো কিনবো করেও কিনতেছিল না, তো ওর জন্য ঘড়িটা আর আমার জন্য হচ্ছে রোড মাইক্রোফোনটা কিনে বাসায় এসে এখন হচ্ছে দুপুরের খাবারটা খাবো। সকালে রান্না করে চলে গিয়েছিলাম, আবার হচ্ছে একটার আগে হচ্ছে আমি চলে এসেছি। তাই আমি বললাম যে একদম সকাল সকাল গিয়েছি। আর হচ্ছে এসে ওই যে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ, তারপরে ধোয়া ওটা গরম ভাত, আর হচ্ছে বাদাম ভর্তা, পাতলা ডাল, লেবু, আর হচ্ছে ছুরা মাছ বা ছুরি মাছ বা রিসা মাছ বলে আমাদের দেশে, সেটাকে হচ্ছে ভাজি করা হয়েছে। এই তো দুপুরে রান্নাবান্না খাবারের পর আবার একটু রেস্ট নিয়ে হচ্ছে আসর আজান দেওয়ার পর সবাই হচ্ছে চা খেলো। এই তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।